আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি হয়তো আপনারাও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এখন আলহামদুলিল্লাহ আমি জিদ্দা আল হামদানিয়ার মধ্যে আছি, আল রাজাহি ব্যাংকের পাশে। এটা হচ্ছে আল রাজাহি ব্যাংক, এখান থেকে সবাই টাকা তুলে। আর ওই ওর পাশেরটা বিল্ডিংটা হচ্ছে আমার, মানে আমরা থাকি আর কি। আর এটা হচ্ছে যে গাড়ি রাখা পার্ক। তো মূল কথার মধ্যে আসি, যাচ্ছি যে নামাজ পড়ার জন্য। ভীষণ রোদ, দেখেন একটা গাছ যে নাই, একটা কোনো কিছু যদি থাকতো যে কোনো একটা ব্যক্তি মানে 5টা মিনিট ওই গাছের ছায়ার মধ্যে বসে একটু আরাম করতো। মানে এতটা পরিমাণ রোদ পড়তেছে এ সৌদিয়ার মধ্যে। আরেকটা জিনিস মেন কথা হচ্ছে যে কি জানেন, সৌদিয়ার মধ্যে যদি রোদ যতই পড়ুক না কেন, আলহামদুলিল্লাহ এই রোদের একটা মিষ্টিও আছে, আবার একটু কষ্টও আছে। মিষ্টি বলতে এই রোদের মধ্যে একটা বাতাস আসে, বাতাসটা হচ্ছে যে খুবই একটা ভালো, মানে খুবই শান্তি লাগে শরীরের মধ্যেও। আবার আরেকটু কষ্ট হচ্ছে যে এই বাতাসের সঙ্গে যে রোদটা বাতাসের সঙ্গে মিক্সার হয়ে আসে, শরীরের সঙ্গে বাড়ি খায়, ওইটা কিন্তু একটু পোড়ায় শরীরটা, মানে গরম খুবই। তো এটা হচ্ছে যে আমাদের হামদানিয়ার একটা মাঠ, মানে খোলামেলা একটা জায়গা, খুবই একটা সুন্দর জায়গা আলহামদুলিল্লাহ। আসলে সৌদিয়ার মধ্যে এসে আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগতেছে। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, এ সৌদিয়ার মধ্যে যে আমি আসতে পারবো, এটা আমি কোনোদিন কল্পনাও করিনি। হয়তো আল্লাহ তাআলা আমাকে নিয়ে আসছে, এটা হচ্ছে আমার একটা ভাগ্যের বিষয়। আসলে কপালে যদি ভাগ্য লেখা থাকে তাহলে কেউ আটকাতে পারে না, এরকম আমারটাও। আলহামদুলিল্লাহ, আমি এই সৌদিয়ার মধ্যে এসে দুই একবার উমরা হজও করছি, মদিনার মধ্যেও গেছি, খুবই শান্তি লাগছে আলহামদুলিল্লাহ আমার থেকে। তার চাইতে বেশি ভালো লাগছে মনে করেন আল্লাহর ঘরটা আমি নিজ চোখে দেখতে পারছি, নিজ চোখে চুমা খেতে পারছি, এটাই হচ্ছে যে আমার সবচাইতে আনন্দ। তো এখন যাচ্ছি মসজিদে, আমার সামনে হচ্ছে যে মসজিদ। এই রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর গোলামি করার জন্য আমি সবসময় প্রস্তুত। আলহামদুলিল্লাহ, সব কিছুই করার জন্য প্রস্তুত। আল্লাহর পথে আমার জীবনটাও দিয়ে দেওয়ার জন্য আমি সবসময় প্রস্তুত থাকি ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সবসময় চাই, আল্লাহ আপনার দ্বীনের পথে যেন আমার মৃত্যুটা হয়, পাঁচ কলমা যেন আমি মুখে নিয়ে আমি মৃত্যুবরণটা করতে পারি। আপনার কাছ থেকে আমি কোনো কিছু আশা করি না, টাকা পয়সা, ধন দৌলত, আমার কোনো কিছুর দরকার নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে যতটুকু চাই ততটুকুই যেন পাই। আমার শুধু একটা ইচ্ছা, ইচ্ছাটা হচ্ছে যে আমার মা বাবা ভাই বোনকে একটু আল্লাহর ঘরে এনে একটা চুমু খাওয়া, আর হজটা যেন একটু তাদেরকে করাই ফেলা, এতটুকু চাই আল্লাহর কাছ থেকে, আমার আর কোনো ইচ্ছা নাই। তো আমি এখন মসজিদের কাছাকাছি চলে আসছি, আপনাদেরকে একটু মসজিদটাও দেখাই। এটা হচ্ছে যে মসজিদ, বেশি দূর না, 2-3 মিনিট লাগে আর কি এই মসজিদে আসতে, কিন্তু খুবই একটা সুন্দর একটা মসজিদ। এই মসজিদের ভিতর ঢুকলে আল্লাহু আকবার, আপনার শরীরটা বরফ বরফের মতো হয়ে যাবে, ঠান্ডা। কারণ এই মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহর ঘর মানে হচ্ছে যে ঠান্ডা। তো আমি চলে আসছি, তো আপনাদেরকে এখন মসজিদের ভিতরে একটু করে দেখাবো। আপনারা দেখুন, মসজিদটা আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর মসজিদ। তো এটা হচ্ছে যে মসজিদ, এখন মসজিদের ভিতরে আলহামদুলিল্লাহ। আর ওইখানে একটা ঘড়ি দেখতেছেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ঘড়ি। তো পুরাই মসজিদ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, খুবই সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।